আসসালামু আলাইকুম, our kitchen রুমে স্বাগতম জানাচ্ছি আজকে আমার রেসিপি দেখার জন্য। আজকে আমি নিয়ে এসেছি অত্যন্ত সুস্বাদু মুসুরির ডাল দিয়ে লাউয়ের সবজি রেসিপি। এখানে আমি লাউগুলো কেটে ধুয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ মুসুরির ডাল। লাউগুলো সিদ্ধ করার জন্য আমি একটি প্রেশার কুকারে সব লাউগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। অপেক্ষা করছি সিদ্ধ হওয়া আগ পর্যন্ত। লাউগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তাতে দিচ্ছি 2 টেবিল চামচ দিচ্ছি তেল, সাথে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজ যখন হালকা বাদামি হয়ে আসবে তখন দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো এবং 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাগুলোকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে মুসুরির ডালগুলো দিয়ে দিচ্ছি। এবারে দিচ্ছি সিদ্ধ করা লাউগুলো। আজকে আমি লাউয়ের সবজিটা একেবারে অল্প সময়ের মধ্যে রান্না করে দেখাবো, এতে করে কোনো অংশেই স্বাদ কমবে না। এবারে লাউর উপর 2টা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি 10-12টা কাঁচামরিচ, আমি মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়ো, আমি এখানে ভাজা জিরা ইউজ করেছি। এবারে সবজিগুলো কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা ধনিয়া পাতা। আমি আগে থেকে ধনিয়া পাতাগুলো কেটে ফ্রোজেন করে রেখেছি, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। এক দুইটা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে আজকের আমার অত্যন্ত সুস্বাদু মসুরের ডাল দিয়ে লাউয়ের সবজি। লাউ হচ্ছে সব সবজির মধ্যে একটি ঠান্ডা তরকারি। তাছাড়াও একটি বিশেষ কারণ হচ্ছে আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ সবজিটি খুবই পছন্দ করতেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো ইনাফ ফর টুডে, আল্লাহ হাফেজ।